দেখবেন মহিলারা বিবাহ অনুষ্ঠানের সময় গায়ে হলুদ যেদিন, এদিন দেখবেন মহিলারা একটা দোকানের শাটার খুলে ভিতর ঢুকে আধা ঘন্টা পরে একেবারে ফরির মতন বের হয়ে আসে।
দেখবেন মহিলারা বিবাহ অনুষ্ঠানের সময় গায়ে হলুদ যেদিন, এদিন দেখবেন মহিলারা একটা দোকানের শাটার খুলে ভিতর ঢুকে আধা ঘন্টা পরে একেবারে ফরির মতন বের হয়ে আসে।
এটার নাম কি?
এটার নাম কি? এটার নাম কি?
বিউটি পার্লার। এটার নাম কি?
বিউটি পার্লার।
নাম কি?
এটার নাম কি? এটার নাম আমি এটা বিউটি পার্লার এটা
আমি এটা বিউটি পার্লার কই না, আমি কই এটা মহিলাদের গ্যারেজ। মহিলাদের গ্যারেজ। দেখবেন কালা কোলা মহিলা ভিতরে ঢুইকা ঢুইকা একটু পরে একেবারে সাদা হয়ে আসে, যদি মুখ আবার দো একেবারে আবার ওই ফেতনির মতো হয়ে যায়।
মহিলাদের কালা কোলা মহিলা ভিতরে সাদা হয়ে আসে, একেবারে আবার ওই ফেতনির মতো হয়ে যায়।
এই জন্য এটার নাম রাখছে মহিলাদের গ্যারেজ।
এটার নাম রাখছে মহিলাদের।
মহিলারা আছে সাইজ করে নেবো সকালে ভাইলে আমারে।
মহিলারা সকালে ভাইলা আমারে
আমগো অভ্যাস বালা না, মহিলাদের অভ্যাস বালা না।
অভ্যাস বালা, মহিলাদের অভ্যাস বালা।
আমরাও বদ অভ্যাস, মহিলাদের বদ অভ্যাস।
আমরা বদ অভ্যাস, মহিলাদের বদ অভ্যাস।
দেখবেন জামাই বই ঝগড়া লাগে না, কি যে ঝগড়া লাগো।
ঝগড়া লাগে না,
এক মহিলা এক কান্দে বরকাটা ফালায়া হুমানে হুজুরের বাড়ির দিকে দৌড়া, হুজুর আমার একটা তাবিজ দেন, তাবিজ দেন।
এক মহিলা বাড়ির দিকে দৌড়া, হুজুর আমার একটা তাবিজ দেন, তাবিজ দেন।
কি লেগে? কয় আমার জামাই খালি আমার সাথে রাগারাগি করে, কাটাকাটি করে।
কয় আমার জামাই খালি আমার সাথে রাগারাগি করে, কাটাকাটি করে।
তো হুজুর মনে মনে চিন্তা করে, মহিলা যেহেতু আসছে, দেখি মা
মহিলা যেহেতু আসছে, দেখি মা
তোমার রোগটা কি হয়েছে, রোগ ধরতে হইব না ওষুধ তো দিতে হইব।
তোমার রোগটা কি হয়েছে, রোগ ধরতে হইব না ওষুধ দিতে হইব।
কয় হুজুর রোগটা কেমন আমি জানি না, তবে আমার জামাই একটা কইলে আমি দশটা কই।
আমি জানি না, আমার জামাই একটা কইলে আমি দশটা কই।
বুঝেন নাই মনে হয়, জামাই একটা কইলে মহিলা দশটা কয়।
বুঝেন নাই মনে হয়, মহিলা দশটা কয়।
কয় হুজুর হুজুর কয় হ মা বুঝছি তোমার রোগটা কি।
হুজুর হুজুর হ মা তোমার রোগটা কি?
কয় ওই যে দোকান আছে, এই দোকান থেকে একটা পানির বোতল লইয়ে আসো।
দোকান আছে, এই দোকান থেকে একটা পানির বোতল লয়ে আসো, নিয়ে আসছে।
নিয়ে আসছে। মা এই বোতলটা নিয়ে তোমার বাড়িতে যাইবা, যাওয়ার পরে দেখবা তোমার জামাই যখন ঢুকছে ঘরের ভিতরে,
মা এই বোতলটা নিয়ে তোমার বাড়িতে যাইবা, যাওয়ার পরে দেখবা তোমার জামাই যখন ঢুকছে ঘরের ভিতরে,
এই বোতলের মুখটা খুইলা গড় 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 করে পানিগুলো মোয়া দিবা।
এই বোতলের মুখটা খুইলা গড় গড় করে পানিগুলো মুখ দিবা।
তুমি যদি এই পানি ফালায় দাও তাহলে তোমার জামাই মরিয়া যাইব, আর গিলালে তুমি মরিয়া যাইবা।
পানি ফালায় দাও তাহলে তোমার জামাই মরে যাইব, গিলালে তুমি মরে যাইবা।
ওই দাজ্জাল জামাই তো আইছি, আই এই শুরু করছে, এ তরকারি তো লবণ দেস তাই, জাল বেশি হয়ে গেছে গা,
দাজ্জাল জামাই তো আইছি, আই এই শুরু করছে, লবণ শুয়ে গেছে গা,
জন্মের খাও খাওয়াই দিমু, খালি খোসাই বিড়ি রে, এমন আছে না নাই?
খাওয়াই দিমু, আছে না নাই?
কি শিখছত বাবের বাইতে, রান্দার শিখতে আসলি না?
আমরা শিখে আসলি না।
তো জামাই যখন এই শুরু করে দিছি, মহিলা আস্তে আস্তে গড়গড় গড় করে পানিগুলো মোয়া দিছে।
জামাই যখন এই শুরু করে দিছি, মহিলা পানিগুলো
এখন জামাই এত কয়, মহিলা তো ওই যে হুজুর শিখাই দিছে পানি ফালাই দিলে মহিলা মরে যাবো, গিলা লেলে জামাই মরে যাবো।
জামাই এত কয়, মহিলা তো ওই যে হুজুর শিখাই দিছে, পানি ফালাই দিলে মহিলা মরে যাবো, জামাই মরে যাবে।
এখন জামাই দুই ইচ্ছা মতন কইতাছে, মহিলা তো আর কিছু কয় না।
জামাই তো ইচ্ছা মতন কইতাছে, মহিলা তো আর কিছু কয় না।
তো জামাই তো মনে করে আরে বাবা রে বাবা, এটাতে রাবিয়া বুঝতে গেছে, আগে একটা কইলে দশটা কইতো, ওরে একটাও কয় না।
জামাই তো মনে করে রাবিয়া বুঝতে গেছে, একটা করে দশটা একটাও কয় না।
আর মহিলায় ফানি ভিতরে নিয়া খালি দাঁত তিমড়াইতেছে, গোলামের করে গোলাম তোর যদি ফাইতাম রে আজকে, ফানিগুলো যদি মোহ না থাকতো তোর সাইজ করে লেলাম আজকে।
ভিতরে নিয়া দাঁত
এমন মহিলা আছে না নাই? পুরুষেরও স্বভাব খারাপ, মহিলাদের স্বভাব খারাপ।
খারাপ, মহিলাদের স্বভাব খারাপ।
কথা বলেন ঠিক না ভাই?
কথা বলেন ঠিক
ঠিক না ভাই? ঠিক। তো মুসলমান ভাইয়ের আমার, এই বদ অভ্যাস আমাদের অন্তর থেকে ছাড়তে হবে।
ভাইয়ের আমার, এই বদ অভ্যাস আমাদের অন্তর থেকে ছাড়তে হবে।
তো আমি এই যে রাখছি, এটার নাম মাইজ ভান্ডারি, মনে আছে নি?
তো আমি এই যে রাখছি, এটার নাম মাইজ ভান্ডারি, মনে আছে নি?
গোমরা ভাঙ্গাইতেছে মনে হয় মাইজ ভান্ডারি।
তোমরা ভাঙ্গাইতেছে মনে হয় মাইজ ভান্ডারি।
আচ্ছা বলেন, সবাই খাইলো, এই বাড়ির কুকুর বিড়াল মনে হয় খায় নাই, খাইছে নিও?
আচ্ছা বলেন, সবাই খাইলো, এই বাড়ির কুকুর বিড়াল মনে হয় খায় নাই, খাইছে নিও?
দেখবেন কুকুর বিড়াল খাওয়ার পরও মাঝে মাঝে জামাইরে কামড় দিবার চায়, ধরবার চায়, মারবার চায়, মাঝে মাঝে জামাইয়ের জুতা কামড় দিয়ে লইয়া যায়।
দেখবেন কুকুর বিড়াল খাওয়ার পরও মাঝে মাঝে জামাইরে কামড় দিবার চায়, ধরবার চায়, মারবার চায়, মাঝে মাঝে জামাই কামড় দিয়ে লইয়া যায়।
যার উসিলায় খাইলো তারেই ধরবার চায়, তারেই মারবার চায়।
যার উসিলায় খাইলো তারেই ধরবার চায়, তারেই মারবার চায়।
ও মুসলমান, মুসলমান ঠিক তেমনই ভাবে আমাদের উসিলায় হিন্দুরা খায়, আমাদের উসিলায় বৌদ্ধরা খায়, আমাদের উসিলায় নাস্তিকেরা খায়।
ঠিক তেমনই ভাবে আমাদের উসিলায় হিন্দুরা খায়, আমাদের উসিলায় বৌদ্ধরা খায়, আমাদের উসিলায় নাস্তিকেরা খায়।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আমরা হলো বর, আমাদের উসিলায় এই বেঈমানেরা খায়, আমাদের উসিলায় খায়া খায়া আমাদেরকে সন্ত্রাস বলে গালি দেয়।
আমরা হলো বর, আমাদের বেঈমানেরা খায়, খায়া খায়া
কথা বলেন ঠিক কিনা?
কিনা
আমাদের জঙ্গি বলে গালি দেয়। ও মুসলমান বেঈমানদেরকে বলতে চাই, মুসলমান যদি পৃথিবীর জমিনে কালিমা পড়নেওয়ালা মুসলমান না থাকে, একদিনে এক বেলা আল্লাহ কোনো বেঈমানের জন্য খাবারের ব্যবস্থা করবে না, ঠিক না বে ঠিক?
খাবারের ব্যবস্থা করবে না, ঠিক না ঠিক?
আর আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আমেরিকারা আমাদের উসিলায় খায়,
আমেরিকারা আমাদের উসিলায় খায়,
জাপান আমাদের উসিলায় খায়, জার্মান আমাদের উসিলায় খায়, ও মুসলমান ভারত আমাদের উসিলায় খায়।
জাপান আমাদের উসিলায় খায়, জার্মান আমাদের উসিলায় খায়, ভারত আমাদের উসিলায় খায়, আমাদের উসিলায় খায়া খায় আমাদেরকে জঙ্গিবাদ বলে, সন্ত্রাস বলে।
আমাদের উসিলায় খায়া খায় আমাদেরকে জঙ্গিবাদ বলে, সন্ত্রাস বলে। আমি বলবো কালিমা পড়নেওয়ালা মুসলমান যদি এই পৃথিবীর জমিনে না থাকে, এই যে খুঁটিবিহীন আকাশটা দেখতেছেন, মুহূর্তের ভিতরে সব তছনছ হয়ে যাবে।
আমি বলবো পরনে মুসলমান যদি এই পৃথিবীর জমিনে না থাকে, এই যে খুঁটিবিহীন আকাশটা দেখতেছেন, মুহূর্তের ভিতরে সব তছনছ হয়ে যাবে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি?
এই জন্য বলছিলাম আমাদের দাম আছে না নাই?
এই জন্য বলছিলাম আমাদের দাম আছে না নাই?
আরো জোরে কোন আছে না না?